আজকে আমরা দেখবো ইন্ডিয়ান জয়পুরি চুন্দি জয়পুরি কালেকশন। তো এগুলো দেখার আগে আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদের শো করে দেবো। তো দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আয়োজন সুভাষ তৈরিমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুইশো সাতত্রিশ। আর ফোন নাম্বারটা হয়ে এখানে ফোন নাম্বার আছে, তো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তবে সেই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, এখন দেখবো সম্পূর্ণ ইন্ডিয়ান কিছু চুন্দি প্রিন্টের জয়পুরি কালেকশন, একবার আনকমন ডিজাইন হয়ে যাবে এটা। তো সামনের অংশটা এটা হবে ব্লু কালার উপরে, সামনের অংশটা পুরোটা হবে এটা। আর আর আপনি কিন্তু সাইডে কিন্তু সুন্দরভাবে গোল্ডেন পাইর করে প্যানেল দেওয়া আছে, এগুলো আপনার হাতে ইউজ করতে পারবেন অনেকে বা নিচে ইউজ করতে পারেন। সামনের অংশটা পুরোটা হয়ে যাবে এটা, অনেক সুন্দর একটা প্রিন্ট, পিছনটা হয়ে যাবে এটা, সামনে পিছনে সেমই থাকবে। আর কিন্তু ওই প্যানেলটা প্লাস সাইড থেকে কিন্তু হাতা চলে আসবে এখানে। আর একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর স্যালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার, মেরুন কালারের ভিতরে, রেড মেরুন। এই যে সেম স্টাইলে কিন্তু সেমই আপনার এই যে আলাদা সুন্দর গোল্ডেন পাইর করা থাকবে এটা। আর এটার ওনার স্যালোয়ার সম্পূর্ণ কিন্তু আড়াই গজ থাকবে। আর ওনাটা অনেক সুন্দর একটা ওনা, বিশাল বড় একটা ওনা, সম্পূর্ণ কিন্তু সাড়ে পাঁচ থাকবে ওনাগুলো। আর ওনার সাইডের পাশে কিন্তু আপনার গোল্ডেন পাইর করা থাকবে, অনেক সুন্দর হবে। দেখেন কাজগুলো, দেখেন এই গোল্ডেন পাইরগুলো দেখেন এতই ফিনিশিং দেওয়া যে এগুলো কিন্তু উঠার কোনো চান্স নাই, একবারে সুতার কাজ করা থাকবে এগুলো। অনেক বড় একটা ওড়না। আর এগুলো প্রাইস হবে অনলি নশো পঞ্চাশ টাকা করে। তো নশো পঞ্চাশ টাকা তো সুন্দর সুন্দর ইন্ডিয়ান চুন্দি জয়পুরি কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু রং একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। এটা আরো কয়েকটা কালার আমি কালার সবগুলো কালার আপনাকে দেখিয়ে দিব। আর এটা হবে আপনার গ্রিন কালার ভিতরে একটা কালার, অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার, যেটাই ভালো ওটা আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর এটা হবে গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালেকশন, সামনে অংশ পুরোটা হয়ে যাবে এটা অনেক সুন্দর। আর আপনি সুন্দর কিন্তু সাইড থেকে কিন্তু সুন্দর গোল্ডেন পাইর করা থাকবে, অনেক সুন্দর হবে সুতার কাজ করা গোল্ডেন পাইরটা। আর ব্যাক সাইডটা হবে সামনে পিছনে সেমই থাকবে, এই অনেক সুন্দর। আর সাইড থেকে কিন্তু হাতা চলে আসবে। আর এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আশা করি কোনো আপনাদের শর্ট হবে না, একদম ফ্রি সাইজ কাপড়গুলো দেওয়া আছে। স্যালারগুলো কিন্তু সব কিন্তু আড়াই গজ থাকবে। আর পায়ের অংশটা কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর ওনাটা দেখিয়ে দিব, ওনাটা অনেক সুন্দর একটা ওনা, বিশাল বড় একটা ওনা। যারা নামাজ পড়েন বা যারা বড় ওনা পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন একটা, এই যে বিশাল বড় একটা ওনা। আর দুইবার সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা পাইপ থাকবে, এই যে অনেক বড় একটা ওনা। আর প্রাইসে পেয়ে যাবে সেম প্রাইসের মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আরো আরেকটা কালার দেখে দিব, এটা হবে ব্ল্যাক কালার ভিতরে। আর এখানে চারটা কালার দেখবেন, চারটা কালার কিন্তু দারুণ, চারটা কালারই। আপনার আমার যেটা ভালো লাগে ওটা আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এটা একটা কালেকশন ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালেকশন। ব্ল্যাকটা অনেক সুন্দর একটা ব্ল্যাক, সামনে অংশ পুরোটা হয়ে যাবে এটা, এই যে সুন্দর। আর সাইড থেকে কিন্তু গোল্ডেন পাই করা থাকবে, এটা আপনি নিচে ইউজ করতে পারেন বা হাতে ইউজ করতে পারেন। ব্যাক সাইডটা দেখাই দেবো, সামনে সাইড এগুলো সেম থাকবে। আর এগুলো তো রং করছে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এতই ভালো মানের ফেব্রিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হয়ে যাবে। তো এই গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন হয়ে যাবে এগুলা। আর সেলারটা হবে সেম আপনার মেরুন কালার ভিতরে, আর নিচে কিন্তু পায়ের অংশটা কিন্তু আপনার গোল্ডেন সুতো কাজ করা থাকবে। আর ওনাটা হবে বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ সাড়ে পাঁচ হবে ওনাগুলোর সাইজ। এই আর কালার কম্বিনেশন এত সুন্দর যে যেটা নেবেন ওইটা আপনার আপনার ফুট গায়ে ফুটে থাকবে। এই যে বিশাল বড় একটা, অনেক সুন্দর। প্রাইজে পেয়ে যাবেন সেম প্রাইসের মাত্র আট নয়শো পঞ্চাশ টাকা করে।
তো ভিউয়ার্স, লাস্টে কালেকশন দেখা দিব, তো এটা দেখারই আমরা ভিডিওটা শেষ করে দেবো। আর এখনো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন আপডেট ভিডিও সবার কাছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এটা লাস্ট কালেকশন মেরুন কালার ভিতরে, অনেক সুন্দর একটা কালেকশন এটাও। আর চারটা কালার, চারটা কালার কিন্তু দেখার মতো চারটা কালারই হয়ে যাবে এটা। এই যে মেরুন কালার অনেক সুন্দর একটা কালেকশন, সামনে অংশ পুরোটা হয়ে যাবে এটা, সুন্দর একটা মেরুন কালার, মেরুন রেড যেটা বলা হয়, একদম সিঁদুর রেড। সামনে পিছনে একই থাকবে। স্যালাডটা যে ব্ল্যাক কালার মধ্যে, এই যে স্যালাডটা হবে এটা। আর কিন্তু পায়ের অংশটা আপনার গোল্ডেন সুতার কাজ করা থাকবে, আর ওনাটা হবে সেম স্টাইলের অনেক সুন্দর একটা ওনা। আর বল ডিজাইনের মধ্যে ওনাটা হয়ে যাবে ব্ল্যাক প্লাস রেড, সম্পূর্ণ চুন্দি টাইপের, বিশাল বড় একটা। আর প্রাইসও পেয়ে যাবেন সেম প্রাইসের মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো নয়শো পঞ্চাশ টাকা করে তার সুন্দর সুন্দর ইন্ডিয়ান চুন্দি জয়পুরি কালেকশন আপনি নিতে হলে অবশ্যই আপনার আয়োজন সবে আসতে হবে। তো এর বাইরে কিন্তু অনেক কালেকশন আছে, তো যারা হোলসেল নেবেন তারা অবশ্যই নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আমি দোকানের অ্যাড্রেসটা আপনার আবারও শো করে দেবো। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আয়োজন সুভাষ তৈরি সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো সাতত্রিশ। আর ফোন নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা এই ফোন নাম্বার নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। আর ভিউয়ার্স এখান থেকে যেটাই বলে এটা আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর ভিডিও যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।